হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি বাংলালিংক সিমের যে রিটেলার যে আছে সেই রিটেলার সিম নিলে আপনি কেমন লাভ হবে, বা আপনার রিটেলার যে অ্যাপস আছে সেই অ্যাপসের কাজ কি কি বা কিভাবে কি করতে হয় সেটা বিস্তারিত আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে একটা কথা বলে নেই, সেটা হলো যে কমিশনের বিষয়টা। কমিশনটা হলো আপনার হাজারে 28 টাকা। ওকে, আপনি যখন অনেকের মনে প্রশ্ন থাকে যে আপনি যখন রিচার্জ দিবেন তারপরে গিয়ে 28 টাকা পাবেন না শুরুতেই পাবেন। বিষয়টা হলো যে আপনি যখন আপনার এসআরের কাছ থেকে যখন 1000 টাকা দিবেন, সে আপনাকে 1028 টাকা রিচার্জ করে দিবে। ওকে, এখন বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিলাম যে আপনি যখন 1000 দিবেন তখনই কিন্তু 1028 টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। ওকে, আর যখন আপনি রিচার্জ দিবেন তখন সেক্ষেত্রে ওই যে ওই 1028 টাকা থেকেই আর কি আপনার রিচার্জটা হবে। তো ভিউয়ার্স, যাই হোক, আমরা এখন মোবাইল স্ক্রিনে যাব। ওকে, মোবাইল স্ক্রিনে আপনাদের কীভাবে রিচার্জ করতে হয়, কিভাবে কি করবেন একটু জাস্ট আমি অ্যাপস দিয়ে দেখিয়ে দিব। ওকে, তো ভিউয়ার্স সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো আপনারা দেখতে থাকেন। তো ভিউয়ার্স, চলে এলাম আমরা মোবাইল স্ক্রিনে। তো প্রথমেই আমরা এই যে বিএল রিটেলার এই অ্যাপসটা আর কি ওপেন করে নিব। তো আপনি এই অ্যাপসটা কোথায় পাবেন সেটা আপনার প্লে স্টোরে আপনি পেয়ে যাবেন। বিএল রিটেলার লিখে সার্চ দিলে আপনি অ্যাপসটা পেয়ে যাবেন। ওকে, তো আপনাদের এই যে এরকম না আসলেও প্রথমে একটা লগ ইন অপশন থাকতে পারে, সেট আপ অপশন, তো আপনারা সেট আপ করে দেবেন। তো আপনাদের যে রিটেলার সিমটা দিছে সেই সিমের মাধ্যমে আপনি সেট আপ করতে পারবেন না, একটা কোড যাবে, সব কিছু ওকে হয়ে যাবে। যাই হোক, আমার যেহেতু পিন কোড আছে সেই ক্ষেত্রে আমি লগ ইন অপশনে ক্লিক দিলাম। ওকে, লগ ইন অপশনে ক্লিক দেওয়ার পর এই ধরনের ইন্টারফেস শো করবে। তবে আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি রিচার্জ দিবেন। তার জন্য যে I tap up, এখানে I top up আর কি এখানে লিখে এখানে এই যে দেখতে পাচ্ছেন নাম্বার, এখানে আপনি নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, নাম্বার দেওয়ার পর অ্যামাউন্ট, আপনি কত টাকার অ্যামাউন্ট দিতে চান, সেক্ষেত্রে ধরেন যে এখানে যদি আমি 29 লিখি, দেখতে পাচ্ছেন 29 টাকার যে অফারগুলো, সেই অফারগুলো কিন্তু এখানে শো করবে। ওকে, আর ধরেন যে আমি এটা 29 টাকা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে আপনার পিনকোডটা দিয়ে দিতে হবে। ওকে, আপনার পিনকোডটা দিয়ে দিবেন। ধরে আমার পিনকোডটা দিয়ে দিচ্ছি, দিয়ে কনফার্ম করে দিলাম। ওকে, দেওয়ার পর কিন্তু আপনাদের অ্যামাউন্ট এই যে দেখতে পাচ্ছেন কত টাকা আছে। আর আপনি চাইলে এখানে যদি আপনি সেভ করতে চান সেক্ষেত্রে এখানে টিক দিয়ে এখানে কাস্টমারের নামটা লিখে জাস্ট এখানে সেভ করে দিতে পারবেন। ওকে, আর যদি না চান সেক্ষেত্রে টিক মার্ক তুলে দিয়ে এখানে ওকে দিয়ে দিবেন, তাহলেই আপনার ব্যাক হয়ে যাবে। ওকে, আর আরেকটা জিনিস, এটা হলো একসাথে আপনি চাইলে কিন্তু 10-12টা সিমের রিচার্জ দিতে পারবেন। তার জন্য এই যে I top up অপশনে ক্লিক দিবেন, এখানে প্রথম নাম্বারটা দিবেন, অ্যামাউন্ট বসিয়ে এখানে যে সাইডে প্লাস অপশন আছে সেই প্লাস অপশনে ক্লিক দিলে আপনার কিন্তু দ্বিতীয় অপশন আসবে। দেখিয়ে দিচ্ছি আমি, ধরেন এটা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম। তারপরে এই যে প্লাস অপশন কিন্তু আছে, প্লাস অপশনে এইভাবে আপনি যত ইচ্ছা তত নাম্বার দিয়ে এখানে পে অপশনে ক্লিক দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ আপনি রিচার্জ দিতে পারবেন।
আর অফার কিভাবে দেখবেন সেটা তো দেখিয়ে দিলাম। আপনি ধরেন যে অফার আবার যদি দেখে দিই, আবার দেখে দিচ্ছি, ধরেন এখানে নাম্বার দিলাম, আপনার যে অ্যামাউন্টের অফার দরকার সেই অ্যামাউন্টটা সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের অফার, যতগুলো অফার আছে সেই অফারগুলো শো করবে। এখন আপনি যদি বাটন দিয়ে এই রিচার্জটা দেন সেই ক্ষেত্রে কিন্তু অফারগুলো শো করবে না। আর যদি ধরেন যে ভয়েস চান সেক্ষেত্রে ভয়েসে ক্লিক দিবেন, তাহলে ভয়েসে যতগুলো অফার আছে সবগুলো শো করবে। ডাটা অপশনে ডাটাগুলো শো করবে, এখানে বান্ডেল, তারপরে কল রেট, এগুলো সব কিছুই এখানে দেওয়া আছে। তো এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার। হ্যাঁ, তো এখন আসি এলো এই অ্যাপস নিয়ে সম্পূর্ণ বিস্তারিত। শুরুতে আমি রিচার্জ কীভাবে করবেন সেটা কিন্তু দেখে দিলাম। তো এখানে দেখেন যে এখানে নিচে কিন্তু আছে ট্যাপ টু ভিউ স্টক, এখানে যদি আপনি ক্লিক দেন তাহলে আপনার অ্যামাউন্ট কত আছে সেইটা কিন্তু দেখিয়ে দিবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার 2351 টাকা আছে। আর উপরে এখানে দেখবেন যে এটা প্রতিনিয়ত আপডেট হবে। এখানে আপনি যখন যে অফার সেই অফারগুলো এখানে শো করবে। এখানে এই যে দেখেন যে 27 অক্টোবরের সেরা কমিশনগুলো এখানে অফিস থেকে কিন্তু আপনার দেওয়া হয়েছে। এখানে আমি যত টাকা ধরেন যে এখানে এই যে আমি কত টাকা রিচার্জ করলে কত টাকা কমিশন পাবো, এগুলো সব কিছু আপডেট প্রতিনিয়ত এই অ্যাপসের মাধ্যমে দিয়ে দেয়। হ্যাঁ, তারপরে এখানে আর যেগুলো কাজ আছে ধরেন ট্রানজেকশন, এই ট্রানজেকশনে আপনি যদি যান সেক্ষেত্রে আপনি কাকে কত টাকা রিচার্জ দিয়েছেন সেটা এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে আপনি ডেট সিলেক্ট করে দিতে পারবেন, আপনার যখন যত তারিখ থেকে তত তারিখ আপনার দরকার ততগুলো এখানে দিয়ে আপনি আপনার হিস্টোরি চেক দিতে পারবেন। এখানে এগুলো রিচার্জ। আর এখানে ইনকামের দিক দিয়ে ইনকামিং যেটা সেটা হলো আপনি যখন রিটেলারের কাছ থেকে আপনি সরি রিটেলার না, আপনার রেসার কাছ থেকে যখন আপনি অ্যামাউন্টটা নেবেন সেই অ্যামাউন্টগুলো এখানে শো করবে। ওকে, এটা হলো রিচার্জ আর এটা হলো ইনকামিং, এইটা গেলো ট্রানজ্যাকশন। আর এগুলো তেমন প্রয়োজন নাই, এগুলো ক্যাম্পেইন, এটা এক এক সময় এক এক। আর ভিউ স্টক তো দেখিয়ে দিলাম। এখানে নিচেরগুলো যদি আমি দেখাই সেক্ষেত্রে এই দেখেন এখানে হলো 23টা সিম আমার সেল করা হয়েছে, আমার এই অ্যাকাউন্ট দিয়ে 23টা সিম সেল করা হয়েছে, যার কারণে এখানে 23 উঠছে। আর এগুলা ক্যাশ কার্ড আমরা মূলত এখান থেকে অ্যাপস থেকে নিতে পারবো, কিন্তু আমরা অ্যাপস থেকে নিই না। তারপরে এই যে আইটপ আমরা কত কত ই করলাম এগুলো আর কি, এখানে আর তেমন দরকারি কিছু নাই। হ্যাঁ, আর এখানে যদি ধরেন যে এই যে সিম সেল, সিম সেলে যদি আপনি ক্লিক দেন সেক্ষেত্রে আপনার যে সিমের কোড আছে সেই কোডের মাধ্যমে আপনি কিন্তু সিম সেল দিতে পারবেন। আর আইটপ আপ এটা তো দেখিয়ে দিচ্ছি। কমিশনের ব্যাপারটা এখানে আপনার সব হিস্টোরি, এখানে কবে কি করলেন, রিটেলার্স, এইগুলো সব কিছু দেওয়া আছে, এগুলো আপনারা বিস্তারিত দেখতে পারবেন। তো আমরা এখন মেনুতে যাব। তো মেনুতে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে মূলত আপনার দোকানটা যেখানে, এগুলো সব কিছু দেওয়া আছে। আর এখানে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইলে এই যে চেঞ্জ পাসওয়ার্ডের মাধ্যমে চেঞ্জ করে নিতে পারবেন। এইখানে আর ওরকম দেখার কিছু নাই। এই যে এখানে আপনি যদি ভয়েস ইনপুট, আপনি কত টাকা রিচার্জ দিলেন সেটা বা কত প্রবেশ করলো, সেক্ষেত্রে যদি আপনি ভয়েস চান সেক্ষেত্রে এখানে ভয়েসেরটা টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে আপনার ভয়েসের মাধ্যমে সব কিছু দিয়ে দিবেন। আর ভয়েস এই যে এগুলো যদি দেন। আর ল্যাঙ্গুয়েজ, এই যে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ কি দেওয়া আছে, এখানে আমার ইংলিশ দেওয়া আছে। আপনি যদি বাংলা চান সেক্ষেত্রে বাংলা সিলেক্ট করে দিবেন, সেক্ষেত্রে বাংলা হয়ে যাবে। এখানে আর তেমন দরকারি কিছু নাই। এখানে লগ আউট যদি করতে চান সেক্ষেত্রে লগ আউট অপশনে ক্লিক দিয়ে লগ আউট করে নিতে পারবেন। তো এই ছিল অ্যাপস। এখানে আশা করি এখানে যা যতটুকু আছে ততটুকু আপনার এনাফ, এর বেশি আর কি প্রয়োজন পড়ে না। তো আর এই যে কুইক অ্যাক্সেসের মধ্যে আপনি চাইলে এডিট করে নিতে পারবেন, তার জন্য এই পেন্সিল আইকনে ক্লিক দিয়ে এখানে এই যে আর যতগুলো চাইতেছেন, এই যে ধরেন যে হোয়াটসঅ্যাপ যদি চান এখানে হোয়াটসঅ্যাপটা নিতে পারবেন, এই ফেসবুক, এই সিম স্ট্যাটাস চেক, এগুলো যদি চান সেক্ষেত্রে আপনি এখান থেকে এইভাবে নিতে পারেন। ওকে, নিয়ে এখানে উপরে টিক দিয়ে দেবেন, শেষ। আর এই যে সেটিংস অপশনে গিয়ে এই যে এইগুলো সেটিংস দেখতে পারবেন। তো এই ছিল আর কি বাংলালিংক রিটেলার অ্যাপস। তো ভিউয়ার্স, যখন নতুন আরও আপডেট আসবে সেই আপডেট নিয়েও আমরা খুব শীঘ্রই ভিডিও দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।